Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। সব কাজ সেরে এবার আমি ঢুকবো ঠাকুর ঘরে। চলো ঠাকুর ঘরে ঢুকি। তুলসী গাছে জলটা দেবো, দেওয়া হয়নি, তুলসী গাছে জলটা দিয়ে আসি। তামার ঘটি, চলো। সেদিনকে গেছিলাম বাগুইআটিতে, কয়েকটা জিনিস কেনাকাটা করেছি, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা ফুল, বৃহস্পতিবারের ফুল এখানে রাখি। এই যে দেখো, এই ধুনুচিটা কিনেছি, এই ধুনুচিটা কিনেছি। ধুনুচি আমার আছে, কিন্তু ধুনুচিটা তুলে রাখি, কারণ এই পেতলের ধুনুচি তো, মানে পেতলের মানে কাঁসার, কিন্তু এটা না মানে একটু টক টুক দিয়ে একটু মাছ দেয় তেঁতুলটা তুলতে, কারণ তেঁতুল দিয়ে তুলতে আমি কোনো ঠাকুর ঘরের বাসন তেঁতুল দিয়ে মাজি না, জানো তো, যেহেতু মা সন্তোষী আছে, ওই জন্য ওটা না পালিশ করে নিই বছরে একবার। আর এই মাটির ধুনুচি ইউজ করি। ওই ধুনুচিটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য এই ধুনুচি এনেছি। আর এনেছি ঠাকুরের জামা এনেছি। আর এখানে আছে ছোবা, ছোবা আমার আমার খুব ভালো লাগে ধূপকাঠের গন্ধর থেকে ছোবার গন্ধ। এই ছোবা এনেছি। আর এনেছি এখানে আছে, দাঁড়াও, এই যে তাম্রকুণ্ডের এই ইয়েটা নষ্ট হয়ে গেছিলো, এই তাম্রকুণ্ডের চামচটা এনেছি। আর এনেছি দুটো ফুল সরা। আমি তো আমসরা দিতে পারি না ঘটে, যেহেতু আমসরাটা টক, এই ফুল সরা দুটো এনেছি। দুটো এনেছি কেন বলো তো, একটা কেমন লাগছে দেখতে, কালকে এটা বলে সন্ধে দিয়েছিলাম। দুটো এনেছি কেন, যে একটা ধরো শুক্রবারই ধরো সন্তোষী মা পুজোও পড়লো, আবার ইয়েও পড়লো পূর্ণিমার পুজো, পূর্ণিমাতেও তো ঘট পাতি ওই। আর এই দেখো কী বলতো, বেলপাতা বাবার জন্য। আর এনেছি এটা একটা, ভালো লাগলো এটা দেখো, কর্পূরদানি এই। আর এনেছি এটা বের করে দাঁড়ো প্লাস্টিক থেকে, ওই টেবিলের ঢাকনাটা না নষ্ট হয়ে গেছে, যে কারণে এই দেখো, এই এনেছি, এই এনেছি, কেনাকাটা করেছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য কজোড়া জুতো, ওগুলো তো ওইখানে, ওগুলো তো ঠাকুর ঘরে আনা যাবে না। আর টুথপিক, টুথপিক এনেছি। বৃহস্পতিবারে সব ঠাকুর ঠাকুর স্নান করিয়ে বস্ত্র পরিয়ে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে। দেরি হয়ে গেছে, অনেকটাই দেরি হয়ে গেছে, বৃহস্পতিবারে এমনিতেই দেরি হয়। দেখো এখানে মাছের তেলের বড়া করছি, এটা আমাদের breakfast এ হবে আজকে। আমি আর কর্তামশাই আজকে breakfast এ ভাতই খাবো। এইগুলো হলে আমরা breakfast এ ভাতই খাই, কারণ দুপুরে এগুলো হলে না একটু হজমের সমস্যা হয়, ওই জন্য সকালের দিকে খেয়ে নিই, সারাদিন তখন হাঁটা চলা কাজকর্ম করে তখন ওইটা হজম হয়ে যায়, সমস্যা হয় না। হয়ে গেছে দেখো, এবার breakfast করবো। তোমার সঙ্গে তো শেয়ার করেছি, লাইটটা জ্বাল ইয়ে দাও, পর্দাটা ইয়ে করে দাও। এখন এই সমস্ত জিনিসগুলো না আমরা সকালের দিকেই খাই, তাহলে কি সারাদিনের কাজকর্ম তো হজমটা হয়ে যায়। এই দেখো বড়াটা, এটা দিয়েই গরম ভাত দিয়ে খাবো। ঘি নেবে নাকি এমনি ঘি নেবে?
ঘি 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 তো এটা ধুলো
খুলেছি, খুলেছি ঘি।
খুলেছি, তাহলে ঠিক আছে, তাহলে
এই দিয়ে দুজনের ভাতই আছে এটা, এই ঘি দিয়ে এই বড়া দিয়ে।
ওটা দাও, ওটা দাও, ওটা ওটা
কোনটা? এইটা দাঁড়াও, এটার মধ্যে ঘি লাগানো আছে, এটা একটু থাক, অনেকটা ঘি লাগানো আছে।
হ্যাঁ কি যাবে না চামচটা
এই ডুবলো, হাত দিয়ে তুলে নেবো। সকালে খেলে কি সারাদিনে কাজ করবো তো না, হাঁটা চলাতে এগুলো তো হজম হতে টাইম লাগে।
ওটা দাও, নাহলে মুখটা নেবে কিভাবে?
তারপর আস্তে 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 এই সাইডটাই নিচ্ছি, ওটা ইয়ে করে দিতে হবে, কারণ এখন যা দিনকাল না হজম হতে চায় না, একটু গুরুপাক জিনিস হলেই হজম হতে চায় না। না ধরো ধরো,
এত ভাববে না, হজম হচ্ছে না, হজম হচ্ছে না, এত ভাববে না।
ভাববে না, ভাবতেই তো হয়, ভাববে না বললে হবে। তারপরে দেখো স্নান করলে না, যে কোনো খাবার খেলে স্নান করলে হজম হয়ে যায়। আমি তো স্নান সকালে করিনি, বারো মাস সকালবেলা স্নান, শীত গ্রীষ্ম বারো মাস। নাও চলে আসো, এটাতেই খাও, ওরা আলাদা থালা দিতে হবে। খেয়ে নি। হ্যাঁ খেয়ে নিয়ে আসছি, দাঁড়া একগাল মুখে দিই, বড়াটা কেমন হয়েছে জানাই। তো ভালোই লাগে। হুম, ঠান্ডা হয়ে যাবে। হ্যাঁ
লঙ্কাটা কে খাবে?
দারুণ, এর সাথে ভাগ হবে না। খেয়ে নি, এবার সত্যি সত্যি আসছে। মেয়ের সঙ্গে কথা বলছিলাম, আর তখন সেই সময় তোমাদের দাদা ভাইয়ের ফোন থেকে ভিডিও করছি। একটা ফোন থাকলে যা হয়, অনেক সমস্যা হয় একটা ফোন থাকলে। এই যে রান্না করছি বাটা মাছটা, এই যে বাটা মাছ ভাজা হয়ে গেছে দেখো। শসা দিয়ে রান্না করবো। এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি, এখানে আলু দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়েছি। আর এই যে দাঁড়াও, তখন খাটছিলাম যার জন্য এটা ছিল উনুনে, মানে গ্যাসে ছিল, দেখাতে পাইনি, বললাম না ফোন একটা, তাই। এখানে ওই উচ্ছে আলু ভাজা আছে, আর মাছের তেলের বড়া আছে কটা, আমি আর খাবো না, তোমার দাদাভাই খাবে। আমি যা খেয়েছি সকালে, আর আমি খাবো না। ঠিক আছে চলো। আজকে ওয়েদারটা কেমন বলো তো? ওয়েদারটা কখনো মেঘ, কখনো আবার দাঁড়াও, এই কুচিনার আওয়াজে না কান মাথা সব যেন খেয়ে ফেলে। কখনো একটু মেঘ করছে, আবার কখনো বেশ রোদ উঠছে। এই আজকের ওয়েদার। রান্নাটা সেরে নি, খিদে পাইনি।
দেখো ফাইনালি তৈরি হয়ে গেছে। দেখো শসা আলু দিয়ে বাটা মাছের ঝোল, দারুণ খেতে হয়েছে। যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, দারুণ।
খাবার নিয়ে নিচ্ছি উচ্ছে আলু ভাজা, এখানে উচ্ছে আলু ভাজা, আর এখানে আছে বড়া আছে একটা, এটা তোমাদের দাদাভাই খাবে। আর এই মাছের ঝোল। আসো, শশা দিয়ে করেছি মাছের ঝোল, সেই মাছের ঝোল এই দিয়ে আজকে আমাদের মেনু।
হ্যাঁ, আমাকে এতগুলো দিয়েছো কেন?
তোমাকে বেশি নিচে খাও। আসলে মাছের তেলের যে বড়াটা ছিল সেই বড়ার কড়াইতে এই উচ্ছেটা ভাজা হচ্ছে, খেতে ভালো লাগে কিন্তু। ওই মাছের তেলের মধ্যে যা তুমি করবে, শুধুমাত্র মাছ রান্না করবে না, মাছ রান্না ছাড়া সব কিছু ভালো লাগবে। দিও না আমাকে, দিও না। দারুণ হয়েছে ভাজাটা।
একটা বড়া আছে, খেয়ে নিও, রাত্রে খাবে না কিন্তু, এখনই খাবে। একটু বৃষ্টি হলো, অল্প একটু, আর একটু হওয়া উচিত ছিল, একটুখানি হলো, মেঘটা ডাকলো, হলে না গরম আরো বাড়বে।
তাকে একটু গন্ধ হয়ে গেছে।
গন্ধ বেরোলে তোমার মুখটা তো দেখাতে পারি না, তুমি তো ইচ্ছাকৃত করো এগুলো।
মুখ দেখানো কি?
নেমেছে বৃষ্টি, হ্যাঁ এবার ভালো জোরে নেমেছে বৃষ্টিটা।
দারুণ। আর লাল লাগবে,
তোমার দাদাভাইয়ের আওয়াজ পাচ্ছ? ওই আওয়াজই শুনবে, ওকে আর দেখতে হবে না।
আর লাগবে না, আর লাগবে না।
এই আওয়াজই শুনবে, ওকে দেখতে হবে না।
হয়নি।
আমরা না শশার যে কোনো রান্না খুব ভালোবাসি আমরা, আমার মেয়ে আমি। ভালো লাগছে বাটা মাছ শশা দিয়ে করেছে।
গন্ধ গন্ধ দেখো, ভালো দেবে না। আরে খেতে পারবে নিয়ে।
আমি পারলে নেব, অর্ধেক নিয়ে পারলে এই দেখি।
এইটা কিন্তু আমার রেসিপিতে তুমি রেঁধেছো।
তোমার দাদাভাই বললো যে বাটা মাছটা
এইটা তো বললে না তোমার বন্ধুদের।
বাটা মাছটা করো
শসা দিয়ে
শশা দিয়ে। আমরা খয়রা মাছ, ইলিশ মাছ খাই।
ইলিশ মাছের তো ভিডিও দেখতে
হ্যাঁ, মুখটা কম হয়েছে কি? ওই তো একটু বেশি খাবো।
বেশি না, ঠিক খাই, তুমি কম খাও।
দারুণ হয়েছে গো, দারুণ, খুব সুন্দর হয়েছে।
মাছ নিয়ে নেবে,
খেতে পারলে নেবো।
ভালো হয়েছে, মাছ নিয়ে নেবে। মাছ খেতে পারবে না, মাছ খাবে দারুণ।
সুন্দর হয়েছে, নিজে করে বলছি না, দারুণ। না বাইরে বৃষ্টি হচ্ছে। আমি এই সাউথের দেখো, সাউথের দিকে দরজাটা খোলা হয়, দেখো খোলা রেখেছি, হাওয়াটা আসবে। হ্যাঁ
তুমি তো বলেছো।
ভিডিও করি, দাঁড়া।
কালকের ফুল, দাঁড়া ফুলটা এখানে রাখি, ওখানটা রাখি ফুলটা। আর আছে কি কি সবজি এনেছে দেখি, কদিন পর পর তো নিরামিষ হবে। আলু এনেছো, লঙ্কাও এনেছো,
হুম, একটা কাপড় পেতে নাও, ইসের উপরে রেখো না।
আবার বাঁধাকপি।
সরো,
দাঁড়াও দাঁড়াও, কি এই প্লাস্টিকটা পেতে নাও,
বিছানার উপর রেখো। এইটা
এই প্লাস্টিকটা পেতে দাও, দাও পাতো এখানটায়, উল্টো করে পাতো, উল্টো করে, উল্টো করে তো।
পিছনে সরো, পিছনে সরো, পিছনে সরো,
ফ্যানটা চালিয়ে দিতে, ফ্যানটা চালালে তো যা আওয়াজ দিয়ে না, দিয়ে না, ভীষণ না বিচ্ছিরি আওয়াজ।
বলছি পিছনে সরো।
সরছি, প্লাস্টিকটায় কি গন্ধ।
সে তো হবেই, এই প্লাস্টিক গন্ধ হবে না, কেমিক্যাল দেওয়া থাকে না,
যাকে দেখি শশা,
ঠিক আছে, পুরো পাউডার।
আমটাম কিন্তু ভুলও আনবা না। আমার আছে নাকি এর মধ্যে?
কি
আমটাম আছে নাকি? বাবা পুটলা পুটলা কাঁচা লঙ্কা।
খুলে রাখবে?
দিশা কি দুইজন মানুষ একটা বাঁধাকপিতেই হয়, দুটো বাঁধাকপি এনেছো কেন তুই?
আরে তোমার তো তিন দিন নিরামিষ,
তিন দিন নিরামিষ হলো, রোজ রোজ বাঁধাকপি খাবো? তোমাকে বলাও না, সত্যি ভাল লাগে না।
তোমার নতুন নতুন সবজি আনলাম, নারকেলি বাদা এগুলো।
নারকেল বাঁধা শিম, সাদা শিম আনতে বলি তো, নলডোকরা শিমগুলো।
আরে
আমার এই শিম ভালো লাগে না, আমার নলডোকরা শিম ভালো লাগে। বাবা
ছিল না
সে সবজি
ভালো, তুমি খেয়ে দেখবা।
কুমড়ো, বাবা এই ফ্যানে আওয়াজ।
এদিকে প্লাস্টিকটা দাও এদিকে।
না প্লাস্টিকটা এদিকে লাগবে, এখানে প্লাস্টিক অনেক আছে। ও ওল এনেছো, ভালো হয়েছে, অনেকদিন ওল খাই না।
হয়েছে? তুমি বলেছো পাবো না, এটা হতে পারে?
পাইছো? বাগেরহাটে সব পাওয়া যায়, ওই কথা বলে লাভ নেই।
সব সময় পাওয়া যায় না, দেড়শো টাকা কিলো হলো।
ওলটা অনেকদিন খাওয়া হয় না, ভালো হয়েছে। এই দেখো এই সবজি এনেছে, ওখানে আলু আছে, সবই আনা হয়েছে তাই তো?
লঙ্কাটা খুলে রাখো গিটটা।
হুম, লঙ্কার গিটটা খুলে রাখি।
ঢেলেই রাখি, যা দাম সবজির।
একটা না আমাদের তিন চার দিন নিরামিষ হবে, তার জন্য কর্তামশাইকে সবজি আনতে বলেছি। দেখো ধরে আনতে বলে বেঁধে নিয়ে আসে, মনে হয় পুরো বাজারটাই ধরে নিয়ে এসছে। দুজন মানুষ এরকমই করে।
দেখো রাত্রিবেলা ব্যাকলাইট জ্বালিয়ে আমি এবার একটুখানি ভিডিও করে নিচ্ছি। ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি কম ঝড় বেশি। দেখো
থেমে থেমে দম খাওয়া।
লাইটনিংগুলো দেখো, উরে বাপরে বাপ, দেখো কি পরিমাণে। এখানে সজনে গাছ, বেল গাছ, ওইখানে নারকেল গাছ।
তাও তো কিছুই বোঝা যায় না। ঝড় দেখেছিলে দীঘায়, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ
ওহ।
ঠিক আছে, good night, good night. Current চলে যেতে পারে।